নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নিব রেশন কার্ডের যে নতুন পোর্টাল চালু হয়েছে সেই পোর্টাল থেকে পরিবারের কোনো ব্যক্তির নতুন রেশন কার্ড কিভাবে আবেদন করবেন। সার্চ বারে সার্চ করে নিব food.wb.gov.in। এখানে সিটিজেন হোম বলে যে অপশন আছে সেটিতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অফিস অনুমোদন প্রযোজন পরিষেবা, এখানে ক্লিক করবেন এবং অনলাইন আবেদন এখানে সিলেক্ট করে নেবেন। আপনার সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে পরিবারের যে কারো একটি আধার কার্ডের নম্বর দিয়ে দিবেন, দিয়ে বক্সে রাইট ক্লিক করে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এখানে আপনি পরিবারের যে কারো আধার কার্ডের নম্বর কিন্তু দিতে পারেন। এখানে ফ্যামিলি হেডের দিতে হবে এমন কোনো ব্যাপার নেই। এখানে ওটিপি চলে আসবে, ওটিপি দিয়ে সাবমিট ওটিপি করে নেবেন। এখানে আপনাকে বলা হয়েছে উপরোক্ত রেশন কার্ডকে আপনার, এটি আপনি ইয়েস করে নেক্সট করে নেবেন। দেন এখানে আপনাকে 4 নম্বর ফর্মে ক্লিক করে নিতে হবে। এখানে আপনি নেক্সট করে নেবেন। নেক্সট করার সাথে সাথে আপনার সামনে একটি পেজ চলে আসবে। এখানে আপনার ফ্যামিলিতে কতগুলো রেশন কার্ড রয়েছে এবং সেই তথ্যগুলো এখানে আপনি পেয়ে যাবেন। আবার আপনি এটাকে নেক্সট করে নেবেন। নেক্সট করার সাথে সাথে আপনার সামনে একটি পেজ চলে আসবে। এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, কোনো ব্যক্তির বা কোনো বাচ্চার যদি 5 বছরের উপরে হয় তাহলে আপনি আধার কার্ড সিলেক্ট করবেন, যদি 5 বছরের নিচে হয় তাহলে আপনি বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবেন। এখানে আমি বার্থ সার্টিফিকেট নম্বরটি দিয়ে এবং পুনরায় সেই নম্বরটি দিয়ে ভেরিফাই করে নিচ্ছি। এখন আমাকে সিলেক্ট করতে হবে কাস্ট। এখানে আমি আমার কাস্ট সিলেক্ট করে তার সাথে আমার কি সম্পর্ক সেই সম্পর্ক আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। যার রেশন কার্ড আপনি আবেদন করছেন সে যদি প্রতিবন্ধী যদি হয় অথবা কোষ্ঠব্যাধি, এখানে কিন্তু আপনি রাইট ক্লিক করে দিবেন, অথবা আদিম উপজাতি লোধা শবর টোটো এই সমস্তর মধ্যে পড়লে রাইট ক্লিক করে কনফার্ম করে দিবেন। যেহেতু আমি যারটা করছি তার এরকম কোনোটাই পড়ছে না, তাই আমি এখানে কনফার্ম করে নেক্সট পেজে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সামনে নতুন একটি ইন্টারফেস চলে এসেছে। এখানে আমি 1 এবং 2 এই দুটো আমি রাইট ক্লিক করে নেক্সট করে এখন আপনাকে ইয়েস করে দিতে হবে। এখন অটোমেটিক্যালি কিন্তু এখানে অ্যাড্রেসটা নিয়ে নেবে। এখানে শুধু আপনাকে পোস্ট অফিস এবং থানা আপনাকে সিলেক্ট করতে হবে।
এখানে চাইলে কিন্তু আপনার অ্যাড্রেসে যদি কোনো রকম ভুল থাকে আপনি এখান থেকে কানেকশন করে নিতে পারেন। সব কিছু অ্যাড্রেস আপনি বসিয়ে দিলে এখন আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনি এখানে বার্থ সার্টিফিকেট দিয়ে দিবেন। আপনি যদি আধার কার্ড দিয়ে করে থাকেন তাহলে এখানে আপনি আধার কার্ড দিয়ে দিবেন। এখানে কিন্তু বার্থ সার্টিফিকেটটি 300 কেবির মধ্যে হতে হবে। সব কিছু হয়ে গেলে ফাইনাল এখানে সাবমিট করে দিন। রেশন কার্ডের আবেদন প্রক্রিয়া এখানে কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাকে স্ট্যাটাস চেক করার জন্য ব্যাক টু ড্যাশবোর্ডে যেতে হবে। এখানে আপনি ক্লিক করে দিন এবং সিটিজেন হোমে গিয়ে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করুন এবং ভিউতে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গিয়েছে। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।